প্রচন্ড গরমের দাবদাহ চলছে তাই না রোদ চলছে এবং আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি যে এই বছর এত বেশি গরম নাকি পড়ার আশঙ্কা আছে সম্ভাবনা আছে যে গরমে প্রচুর মানুষের হিট স্ট্রোক হতে পারে অনেক বেশি আপনার মানুষ অসুস্থ হয়ে যেতে পারে দুর্ঘটনা ঘটতে পারে গত বছর হজে রেকর্ড সংখ্যক মানুষ হিট স্ট্রোকে মারা গেছে এবং আমরা হজে ছিলাম সাইফুল্লা ভাই ছিলেন এত গরম এত কষ্ট মনে হয় জান বের হয়ে যাবে তো এরকম পরিস্থিতিতে একজন মুসলিম হিসাবে আমাদের কিছু করণীয় আছে কিনা প্রথম হলো যে একজন দায়িত্বশীল এবং সচেতন মানুষ হিসাবে আমাদের যাতে হিটস্টকে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই তার জন্য চিকিৎসকগণ এবং সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞগণ যে পরামর্শগুলো দিয়ে থাকেন সেগুলো আমরা খুব গুরুত্বের সাথে মেনে চলব আমরা জানি ভিটামিন সি লেবু শরবত ইত্যাদি এই সময় খুব বেশি উপকারী হয়ে থাকে সেগুলো আমরা বেশি করে পান করব ইয়াহুদিদের যে সমস্ত পণ্যগুলোকে আমরা শরবত বাড়ায় খাই ড্রিঙ্কস কিনে খাই সেগুলোর পরিবর্তে আমরা লেবুর শরবত ইত্যাদি বেশি বেশি খেতে পারি যে পরামর্শগুলো ডাক্তাররা দিয়ে থাকেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা দিয়ে থাকেন সেগুলো আমরা মেনে চলবো যথাসম্ভব নিজেদের দিকে খেয়াল রাখবো এর পাশাপাশি মনে রাখবো গরমের তীব্রতা পৃথিবীতে আমরা যে গরমের অনুভব করি এই গরমের তীব্রতা এটা কিন্তু জাহান নামের ভাঁপ বোখারের হাদিস দ্বারা এসছে হাদিস দ্বারা প্রমাণিত যে জাহান নামকে আল্লাহ তালা বছরে দুইটা ভাব ছাড়ার সুযোগ দিয়েছেন জাহান্নামের নামের দুইটা ডিপার্টমেন্ট আছে দুইটা বিভাগ আছে একটা জামহারির ঠান্ডা আর একটা নার হলো আগুন আগুন এবং ঠান্ডা উভয় ডিপার্টমেন্ট থেকে বছরে দুইবার ভাব ছাড়া হয় এই ভাবটাই আল্লাহ পৃথিবীতে এক এক জায়গায় এক এক সময় বন্টন করে দেন ঠান্ডা এবং গরম আমরা অনুভব করি এটা জাহান নামের ভাব হওয়ার কারণে গরমের তীব্রতায় কিংবা শীতের তীব্রতায় একজন মুসলমান জাহান নামের কথা স্মরণ করবেন এবং আল্লাহ কাছে জাহান নাম থেকে পানা চাইবেন এবং তিনি চিন্তা করবেন কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন কুল নারু জাহান নামা আসাদ্য তোমরা যে গরমের তীব্রতা অনুভব করছো জাহান নামের আগুনের তীব্রতা গরম এর চাইতে অনেক বেশি দুনিয়াতে আমরা যে আগুন জ্বালিয়ে থাকি আমরা চুলাতে রান্না বাড়ার সময় যে আগুন জ্বালিয়ে থাকি এর চাইতে ফ্যাক্টরিতে যে সমস্ত আগুন জ্বালানো হয় সেগুলোর তীব্রতা অনেক বেশি দুনিয়াতে আগুন যত তীব্র হতে পারে জাহান নামের আগুন তার চাইতে সত্তর গুণ বেশি তীব্র ভাইরা আমার তো এই জন্য এই গরমের তীব্রতা আল্লাহ কাছে জাহান নাম থেকে পানা চাই অনেকে গরম তীব্র হলে গালি শুরু করেন বিদ্যুৎ গেলে বিদ্যুৎ কর্তৃপক্ষের চোদ্দ গোষ্ঠী ধরে গালিগালাজ করেন গরমের মা বাপ তুলে অনেকে গালি করে আসে না আর কিছু না হোক একটা নর্মাল গালি দেয় বইয়ের ভাইয়ের কথা বলে যে অমুকের গরম বলে কি বলে না তো এই ধরনের যে কথা বলা হয় এগুলো অনেকে আমাদের নিজের অজান্তে বলি যে গরমে সহ্য করতে না পারে গরমের মা বাপ করে দিলাম তো এটা থেকে গরম কমবে আরো গরম বাড়বে কোন গরম বাড়বে মাথা গরম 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 হবে হবে মেজাজ আরো বাড়বে লাভ হবে না তিরমিজির একটা আছে যে জিনিসটাকে গালি দেওয়া যায় না অভিশাপ দেওয়া যায় না ওইটাকে যদি কেউ অভিশাপ দেয় তাহলে সে অভিশাপ তার উপরে পড়তা এজন্য ধৈর্য না হারানো সবর করা আল্লাহ তাআলা আমাদেরকে সবর করার তফিক দান করুন সেই সাথে গরমের তীব্রতা কমানোর জন্য প্রত্যেকটা মানুষ প্রচুর পরিমাণে গাছ লাগানোর চেষ্টা করবেন আপনারা জানেন যে আমাদের দেশে যে পরিমাণ বনাঞ্চল থাকা দরকার এগুলা নানান সময়ে কলকারখানার নামে এগুলা নানান সময়ে নানা নামে নিধন করা হয় আমরা নিজেরাও প্রয়োজনে অপ্রয়োজনে নিধন করি ইসলাম সাদকায়ে জারিয়া হিসাবে গাছ লাগাইতে আমাদেরকে উৎসাহিত করেছে মসজিদ বানানো যেরকম সবের কাজ মাদ্রাসা বানানো যেরকম সদকায় জারিয়ার কাজ গাছ লাগানো কিন্তু একটা সদকায় জারিয়ার কাজ আমরা গত বছর আ সুন্নফা থেকে এক লক্ষ গাছ লাগিয়েছি সারা দেশে আপনাদের নওগাঁ জেলাও লাগানো হয়েছে এবং সারা দেশে আমরা প্রচুর পরিমাণে লেবুর গাছ লাগিয়েছি আম গাছ পেয়ারা গাছ ইত্যাদি আমরা লাগিয়েছি আপনি নিজের জায়গায় হলে তো ভালো না হলে আরেকজনের জায়গা নিজের খরচে লাগা ভাই গাছটা আপনি ভোগ করেন আমি লাগাই সব কামাই করলাম এই গাছ বড় হবে ছায়া দিবে এক সময় গরমের তীব্রতা একটু হলেও কমতে সাহায্য করবে এর মাধ্যমে আপনি আল্লার কাছে সব পেয়ে যাবেন বিধায় গরমের তীব্রতায় ইমানদার সে আল্লাহ তালা সে সবর করবে এবং এই ধরনের সবের কাজ করবে যাহার নাম থেকে পানা চাইবে এবং বিশেষ করে গরমের দিনে গরমের দিনে রোজা রাখা একটু কষ্টে ওই কষ্টের সময় রোজা রাখার আবার সব আছে সোমবার বিশ্ব রোজাগুলো একটু কষ্ট করে রাখবেন এবং সাধারণত গরমের সময় দিন অনেক বড়ো হয় রাত অনেক ছোট হয় তেজন্য এশার পর পড়ত তাই শুয়ে গেলে ফজরের নামাজ পড়াটা সহজ হবে আল্লাহ তরা আমাদের সকলকে গ্রীষ্মকালীন যে আমলগুলো আছে সেগুলো গুরুত্বের সাথে পালন করার তৌফিক দান করুন আমিন সামর্থ্য থাকলে পুরুষরা চারটি বিয়ে করতে পারে একজন অসহায় এতিম অবিবাহিত মেয়েকে বিবাহিত পুরুষ বিয়ে করলে সমাজের মনুষ্য দ্বিতীয় স্ত্রীকে ধিক্কার দিয়ে কথা বলে দেখে শুনে অন্য মেয়ের সংসার নষ্ট করেছে তাহলে যদি দ্বিতীয় স্ত্রী বিয়ে করার কারণে গুনাহগার হয় তাহলে কথাটি মহান আল্লাহর বিরুদ্ধে চলে যাওয়া হয় কিনা খুবই দরকারি একটা প্রশ্ন দেখুন কোন পুরুষ তিনি যদি আরেকজন মেয়েকে বিয়ে করেন কোন বিধবা কোন তালাক প্রাপ্তা কোনো অসহায় নারীকে আশ্রয় দেওয়ার নিয়তে এবং এটা যদি নিতান্তই তার এই সৎ উদ্দেশ্যে হয়ে থাকে সেক্ষেত্রে এটাকে ভালোভাবে দেখা উচিত খারাপভাবে দেখা উচিত না আমাদের সমাজটা এমন হয়ে গেছে যে মানুষ জেনা করবে ওইটা নিয়ে আপত্তি নেই কিন্তু একাধিক বিয়ে করলে কি আছে আপত্তি আছে তবে যারা একাধিক বিয়ে করে তাদের মধ্যে লক্ষ্য রাখতে হবে ইনসাফ করা যদি না যায় তাহলে একাধিক বিয়ে করা জায়েজ না অনেকে আছে বিয়ে দুইটা করেছেন তিনটা করেছেন যেটা নতুন করেছেন ওই বউ নিয়ে খুব আছেন আগের গুলার খোঁজ খবরও নাই বরণ পোষণ দেওয়ার খবর নাই হক আদায় করার খবর নাই এদের জন্য দ্বিতীয় তৃতীয় বিয়ে করা যায়জ নাই পরিষ্কারভাবে হাদিসি করানি নিষেধ অতএব মনে রাখবেন কোন বিধবা মেয়েকে তালাক মেয়েকে অসহায় মেয়েকে বিয়ে করা এটা জায়েজ আছে প্রশংসনীয় তবে আপনি সেই বিয়েটা করার প্রথম স্ত্রীর সাথে আপনি সুবিচার করতে পারবেন কিনা আবার এই বিয়ে করার পর প্রথম স্ত্রী এবং তার পরিবার তরফ থেকে যে প্রেশার আসবে আপনি সেই প্রেশারে এটা ঠিক রাখতে পারবেন কিনা সেগুলো আপনি মাথায় রাখেন অযথা শুধু আবেগের বসে একজন নারীকে বিয়ে করে বসলেন এরপরে বাধ্য হয়ে আপনি আবার তাকে তালাক দিতে হল তখন আপনি তার উপকার করতে গিয়ে আরো ক্ষতি করলেন এই বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ এজন্য নিজের অবস্থান বিচক্ষণ বিদগ্ধ কোনো মানুষের সাথে আলেমের সাথে একাধিক আলেমের সাথে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নেবেন হুটহাট শুধু আবেগ করে সিদ্ধান্ত নেবেন এরপর আপনাকে হতে পারে উচিত আপনি বিধবা হয়েছেন তালাক প্রাপ্তা হয়েছেন কোনো পুরুষ আপনাকে প্রস্তাব দিলে হুট করে রাজি হবেন না সে কতটা টলাইট করতে পারবে সে কতটা সহ্য করতে পারবে এবং তার যে চাপ আসবে সেটা কতটা সামলাতে পারবে আদৌ চাপ আসবে কিনা এগুলো সব হিসাব নিকাশ করেন যদি মনে হয় যে না এটা আপনার জন্য উচিত হবে না সুইটেবল হবে না তাহলে ভিন্ন চিন্তা করবেন আবেগে শুধুমাত্র বাসাতে যাবেন না তবে সাধারণ পুরুষরা যদি কোনো জীবনে বিয়ে করেন প্রথম বিয়ে করবেন প্রথম বিয়ে মেয়েকে বিয়ে করেন। তাহলে শুধুমাত্র এই সহায়তা দেওয়ার নিয়তে আশ্রয় দেওয়ার নিয়ত করলে সেটা আরো সবের কারণ হবে আমাদের সমাজ অনেক ক্ষেত্রে এত নষ্ট হয়েছে যে এই ধরনের পরিস্থিতিতে সমালোচনা করা হয় খারাপ চোখে দেখা হয় যে সে কেন নিজের চাইতে সমাবয়সের বা বয়স্ক অথবা তালাক অথবা বিধবা কাউকে বিয়ে করেছি কোন মেয়ে তালাক হওয়া কিংবা বিধবা হওয়া কোন কারণে সংসার বিচ্ছেদ হওয়া ভেঙে যাওয়া এটা সবসময় মেয়েদের দোষের কারণে হয় তা না বিদায় এগুলো কারণে মেয়েদেরকে কোণঠাসা করা বাজে কথা বলা এটা সামাজিক কুসংস্কার এগুলোর বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে আপনার বক্তব্যের মাধ্যমে জানতে পারি যে আপনি যে মসজিদ করেন তার পাশের বাড়ির মহিলাটি সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে চিকিৎসা করে ভালো হয়নি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করে একজন ভালো আলেমের কাছে পাঠান দেখুন যাদের জিন জাদু বা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে যাদের নর্মাল ট্রিটমেন্ট করে কোনোভাবে কোনো রোগ ধরা পড়ে না ডায়াগনোসিস হয় নাই তারা রুকিয়া করবেন রুকিয়ার জন্য কোনো বিশেষ রাগই হতে হবে কোনো জরুরি না আল্লাহ তালা কাকে কার হাত দিয়ে সেবা দিবেন সেটা আল্লাহ তালা ভালো জানেন সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো গ্রুপ আছে এই সমস্ত আপনি একটু বিচরণ করলে আপনি অনেকগুলো পরামর্শ পাবেন যে সেলফ রুকিয়া রুকিয়া নিজে করতে পারবেন কোনো মানুষ দিয়েই করাইতে হবে এটা জরুরি না আপনি নিজে রুকিয়া শুরু করে দেন এবং এর বাইরে আপনি রাখিও পাবেন কোনো কোনো ক্ষেত্রে আমাদের অফিসে গেলে অফিসিয়ালি না বললেও আমরা ব্যক্তিগত পর্যায়ে অনেক সময় অনেক রাখিদের নাম্বার অফিস থেকে দেওয়া হয় আপনার সেখানে সংগ্রহ করতে